আসুন, আমি আজকে লাইভে এসেছি, আর আপনার সাথে কথা বলবো আজকে। তো লাইভে তাড়াতাড়ি আসুন আপনারা সবাই। চলো সবাই ঝটপট লাইভে আসুন। তো আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি আজকে, এই কারণে আমি আপনাদের মাঝে নিয়েছি আজকে। সো সবাই তাড়াতাড়ি লাইভে আসুন ঝটপট। তো গাইস, এই দেখো গাইস। সো গাইস, কি বলো না করা? সো গাইস, কি বলছেন এটা? সো সবাই তাড়াতাড়ি লাইভে আসুন। তো সবাই তাড়াতাড়ি লাইভে আসুন প্লিজ। আমি আপনাদের লাইভে এই জাস্ট কথা বলে বলে আপনার সাথে আজকে। সেগুলো কি বলবেন গাইস, এগুলো এগুলো কি ফুল বলুন, এগুলো আপনারা বলুন প্লিজ এগুলো। যে দুজন হয়েছে প্লিজ আপনারা সবাই লাইকটা লাইক করে দিন প্লিজ। স্যার কিছু বলুন আপনারা সবাই। যে আপনারা সবাই লাইকটা প্লিজ লাইক করে দিন আপনারা সবাই। যে আপনারা কে কিছু বলুন আপনারা সবাই।
33 জন হয়েছে। Thanks আমার লাইভে আপনারা আসার জন্য আজকে। যে আপনারা কি কিছু বলুন আপনারা। যে আপনারা প্লিজ আমার লাইভটা পেয়ে লাইক করে দিন আপনারা। তো গাইস, প্লিজ আপনারা লাইক করে দিন আমার লাইভটা। যে একজন লাইভ করেছেন দেখতে দিচ্ছি, thanks like করার জন্য। আচ্ছা বলুন thanks আমাকে করার জন্য। সবাই খুব ভালো, thanks. যে আমার ভিডিও আপনাদের কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। যে আমার পাশে এগুলো কি বলুন কি করে কে গেমিং thanks. আপনি কোথায় ছো? যে আমার ভিডিও আপনাদের কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টে এসে বলবেন। Thanks, ভালো আছি, thanks. Video যে আপনারা বলুন আপনারা কীরকম আছে আপনারা সবাই। যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যে দেখো আমি আপনারা একটা জিনিস দেখাচ্ছি, এগুলো কি ফুল বলুন এগুলো আপনারা সবাই, এই দেখো দেখাচ্ছি এগুলো কি ফুল বলুন এগুলো সব আপনারা সবাই কি ফুল বলুন এগুলো সবাই, এগুলো কি ফুল বলুন এগুলো সবাই, এগুলো গেঁদা ফুল, এগুলো শীতকালে হয় এগুলো সবাই, এই ফুলগুলো। চারজন লাইক করেছে, আজ লাইক করেছে, thanks. আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
তো প্লিজ আমার চ্যানেলে সবাই লাইক করে দিন প্লিজ, লাইভে লাইক করে দিন। surojit hi. তো হাই। আমার ভিডিও আপনি কেমন লাগে আপনারা অবশ্যই বলবেন। আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। হ্যাঁ, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন। তো 11 জন হয়েছে, 11 জন। আপনারা প্লিজ কমেন্ট করলে কেউ কিছু বলছে না। চেয়ে দেখো মাঠের ওয়েদার দেখো আজকে, এই দেখো মাঠের ওয়েদার আজকে। যে আপনাদের ওখানে কিরকম শীত পড়ছে আপনারা বলুন প্লিজ একটু। হ্যালো, ও আমাদের এখানে শীত পড়ছে খুব। আচ্ছা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই আমার সব চলে যাচ্ছে তো আপনার সবাই। যে আমি আমার লাইভটা এখানে বন্ধ করছি, আমি আবার পরে আসছি লাইভে। হ্যাঁ, আপনারা সবাই চলে যান সবাই।